690। কাস্টমার পেয়ে গেলাম এই জায়গায় সাবরা বাজারে। আসবেন রবিবার ছাড়া যে কোনো দিন আসবেন, সমস্যা নেই। ওকে ইনশাল্লাহ, বাই। তরকারি পাওয়া যায় এখানে, আর সেটা আপনাদের দেখানোর চেষ্টা করবো, সাথে থাকবেন। তবে জানেন, এই বিদেশের মাটিতে যখন আপনি বাংলাদেশি সমস্ত তরি তরকারিগুলো দেখবেন বা কিনবেন, আসলে এটার অনুভূতিটা খুবই অন্যরকম। তো আমি আসলে হঠাৎ করে আজকে বাজারে চলে আসছি, আর এটা হচ্ছে বাংলাদেশি সাবরা বাজারে আপনি সব কিছুই পাবেন। বাংলাদেশের যত সাইজ সামানগুলো আছে সব এখানে আপনার। কোথায় ভাই, এটা দাম কোথায়? হ্যাঁ, 690। হ্যালো ভাই,
89 করে ডলার লাগে কত হবে?
690।
আমি হিসাব দেখা দিই আপনারে।
দেন এটা কত হয়? দুটো একবারে প্যাকিং করেন।
ভাই 3560 টাকা, আমি হাতে 3400 টাকা। 1330 টাকা।
জায়গায় আর কি কি মাছ আছে? সব মাছ। এটা হলো কি মাছ?
$4 165 টাকা দিলে।
শেষে কিন্তু মাছ আমি কিনে ফেললাম। এবার দেখি বাংলাদেশে কি কি তরি তরকারি পাওয়া যায়। কত হয়েছে দুটা? 120 টাকা নিল হয়েছে পুঁইশাক কেজি। কিলো। হ্যাঁ, রুই মাছ লইছি।
কি মাছ লইছেন? কত করে? 450।
তিনটা দুইটা লইছি। সাপড়া বাজারের বাজার করার পর্ব শেষ হয়ে গেল। তো এখন আমি আসলে আমার গন্তব্যে পরে চলে যাব।